আসন্ন ঈদকে কেন্দ্র করে নির্মাণ হচ্ছে shakib Khan এর চলচ্চিত্র পাসওয়ার্ড। মালেক আফসারি পরিচালিত এই ছবির সিকোয়েন্সের কাজ এরই মধ্যে শেষ হয়েছে। আগামী সপ্তাহ থেকে ছবির গানের শুটিং শুরু হবে বলে জানিয়েছেন পরিচালক মালেক আফসারি। এফডিসি ছাড়াও দেশের বাইরে গানের শুটিং করার কথা রয়েছে। তবে shakib ভক্তদের জন্য দুঃসংবাদ, ঈদের মুক্তির অপেক্ষায় থাকা এই ছবির কোনো গানই ইউটিউবে মুক্তি পাবে না, শুধু টিজার আর ট্রেইলার প্রকাশ হবে ইউটিউবে। এ বিষয়ে মালেক আফসারি বলেন, আমরা এরই মধ্যে ছবির গল্পের কাজ শেষ করেছি। দারুণ একটা কাজ হয়েছে। পুরো ইউনিটকে অনেক আনন্দের সাথে দিনরাত শুটিং করতে হয়েছে। আমি পরিচালক হিসেবে যা আশা করেছি তার শতভাগ ক্যামেরায় ধারণ করতে পেরেছি। আশা করি দর্শক ছবিটি দেখে প্রশংসা করবেন। আরও 15 দিন শুটিং আছে জানিয়ে আফসারি বলেন, এখন গানের শুটিং করার প্রস্তুতি নিচ্ছি। আমাদের এই ছবিতে মোট 4টি গান রয়েছে। এফডিসির 2 নম্বর শুটিং ফ্লোরে সেট নির্মাণ করে এই গানের শুটিং করব। বাকি 3টি গানের শুটিং দেশের বাইরে করার কথা রয়েছে, তবে সেগুলো দর্শকদের হলে গিয়ে দেখতে হবে। কোনো গানই ইউটিউবে মুক্তি পাবে না। এই ছবির মধ্য দিয়ে দীর্ঘ 5 বছর পর আবারও চলচ্চিত্র প্রযোজনা করছেন shakib Khan. ছবিটি পরিচালনা করছেন মালেক আফসারি আর পাসওয়ার্ড ছবির শিরোনামের এই ছবিতে নায়িকা হিসেবে অভিনয় করছেন শবনম বুবলি।
গোলাপি গোলাপি তোর গাল গোলাপি।
প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আর নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করতে ভুলবেন না।